নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শোনাবো যে ধোঁকা দেওয়ার পারফেক্ট উপায় কী করে হয়, কীভাবে একটা সাধারণ জিনিসকে সাধারণ মানুষ একটা অদ্ভুত বানাতে পারে। All India pregnant job. আপনি এই জবের ব্যাপারে খুব একটা জানেন না, I am 100% sure. কিন্তু যখন এই জবের ব্যাপারে আপনি 100% জানতে পারবেন, তখন আপনি মাথা চাপড়াবেন, আপনি হয়তো 13 লাখ টাকা মিস করে গেলেন। আজকের গল্পের যে মেইন ক্যারেক্টার, তার নাম হচ্ছে মুন্না। এই মুন্না এমন এক কর্মকাণ্ড ঘটায় যেটা থেকে আপনি সমাজের একটা প্রতিচ্ছবি পাবেন এবং আপনি বুঝতে পারবেন যে দুটো জিনিস যার মিশ্রণ যদি একসাথে হয়ে যায়, সেখানে কিন্তু ক্রাইম হওয়ার একটা বড় চান্স আছে। সেই দুটো জিনিস কি? একটা হলো টাকা, দ্বিতীয় হলো মেয়ে মানুষ। এবং এই দুটো জিনিসেরই ককটেল আজকের গল্পে বর্তমান আছে। তো চলুন শুরু করা যাক আজকের অদ্ভুত ইন্টারেস্টিং, পৃথিবীতে কোথাও হয়নি এমন একটা ক্রাইমের ব্যাপারে। তো আমাদের ক্যারেক্টার যে মুন্না আছে, তার বাড়ি হচ্ছে বিহারে। এবার আপনারা কম বেশি জানেন যে বিহারে খুব একটা কাজবাজ পাওয়া যায় না। তো বিহারের মানুষরা হয় সাউথে, নয়তো বেঙ্গলে, নয়তো রাজস্থান, ওইসব দিকে চলে যায়। তো মুন্নার ক্ষেত্রেও সেরকম হয়েছে। মুন্না একটা বয়স হওয়ার পর সে রাজস্থানে কাজ করতে চলে যায়। এবার রাজস্থানে গিয়ে সে অনেক কিছু দেখে যে একটা পাশে কত মানুষ, কত বড় লোক, আরেকটা দিকে আমাদের মতন যারা অন্যান্য স্টেট থেকে ওখানে গিয়ে কাজ করছে, আমাদের অবস্থা অতটা ভালো না। কিন্তু এর মাঝে মুন্নার সাথে পরিচয় হয় কিছু সাইবার ফ্রডের, যারা রাজস্থানে বসে সাইবার ফ্রড করছে। আপনি বর্তমানে জানেন যে ডিজিটাল ইন্ডিয়া, এবং ডিজিটাল ইন্ডিয়া হওয়ার সাথে সাথেই ডিজিটাল ফ্রড, এবং যারা স্পেশালি ডিজিটালি খুব একটা শিক্ষিত না, যাদের মধ্যে ডিজিটাল লিটারেসি নেই, তারা এই ফাঁদে পা দেয়। এবার মুন্না যখন এই চক্রের দিকে আসে, এসে বোঝে যে এই জিনিসটা তো পুরনো হয়ে গেছে, সেই জামতারা থেকে শুরু হয়েছিল, একাধিকবার এরকম অনেক কিছু শুনেছি, সাইবার ফ্রড হেনা তেনা এসব, আমি না নতুন কিছু করব। এবার 5 বছর এই মুন্না রাজস্থানে থাকে, সেখানে কাজ করে, কিছু কিছু জায়গায় সাইবার ফ্রডও করে, এরকম করে। কিন্তু পুলিশের খাতায় তার নাম কিন্তু এখনও আসেনি, সে অনেক সেফ আছে এখনও। এইবার সে বিহারে আসে। বিহারে এসে সে তার মা বাবা ফ্যামিলিকে বলে যে আমি আর রাজস্থান যাব না, আমি রাজস্থান না গিয়ে বিহারেই কিছু করব। এবার বিহারে আমি কি করব? বিহারে আমি ফিশারি ইন্ডাস্ট্রি খুলব, মানে মাছ চাষের ইন্ডাস্ট্রি। খুব ভালো ব্যাপার, মা বাবা খুব খুশি যে ছেলে আর বাইরে যাবে না, ছেলে গ্রামে থেকে এটা করবে, উল্টে গ্রামের ছেলে মেয়েদেরই আবার কাজ দেবে, এর থেকে ভালো আর কিছু হতে পারে? তো এইভাবে মুন্না তার গ্রামের থেকে জাস্ট একটু বাইরে একটা বড় পুকুর বা দিঘি যেগুলো বলেন না, সেরকম কিছু আছে। তো সেইখানে গিয়ে তার পাশে যে বাড়িটা ছিল, একটা ভাঙাচোরা বাড়ি ছিল, সেই বাড়িটাকে রেনোভেট করে গ্রাম থেকে 20-25টা ছেলেকে রিক্রুট করে করে তাদেরকে প্রথমে ট্রেনিং দেয়, মাছ চাষ কী করে করতে হবে, কিভাবে কী হবে, সমস্ত কিছু ট্রেনিং দেয়। অ্যাকচুয়ালি ওর যে গেমটা ছিল, ও দুটো জব এখানে করবে, একটা রিয়েল জব আর একটা লোক দেখানোর জন্য। প্রথমে লোক দেখানোর ট্রেনিং দিতে থাকে যে আমি মাছ চাষ কীভাবে করতে হয়, কি না করতে হয়। তার কারণ প্রথমে তো কাউকে হুট করে বিশ্বাস করা যায় না। আস্তে আস্তে মুন্না পরত খোলে যে আমরা এখানে কি করব। এবার সেটা যখন শোনে, এবার আপনি বলবেন যে সবাই ফ্রডের সাথে যুক্ত কেন হবে? দেখুন, যুক্ত হয়েছিল এই কারণেই মুন্না বলেছিল যে এই বিজনেসে, ওই মাছের বিজনেস থেকে অনেক গুণ বেশি লাভ হবে এবং যা লাভ হবে সেই লাভে 30% তোমরা রাখবে। এইভাবে সে বিশ্বাসটা জিতেছিল। এবার আসি যে কিভাবে তারা নতুন ফ্রড করবে, সেটা হচ্ছে অল ইন্ডিয়া প্রেগনেন্ট জব। এবার এটা শুনে আপনার যতটা কমপ্লিকেটেড মনে হচ্ছে, এটা ততটা কমপ্লিকেটেড না, এটা ততটাই সাধারণ। কিন্তু এখানে যে জিনিসের টোটকাটা আছে না, এই টোটকাটা যে কোনো মানুষকে না একটা লোভের জালে ফাঁসাতে পারে। এই মুন্না সাইবার ফ্রডের সাথে তো যুক্তই ছিল, তো সেখান থেকে সে ফেসবুকে অ্যাড দেওয়া, গুগলে অ্যাড দেওয়া, ইউটিউবে অ্যাড দেওয়া, এগুলো শেখে। এখানে এসে সে একটা অ্যাড চালায় যে অল ইন্ডিয়া প্রেগনেন্ট জবস। কী করতে হবে আপনাকে এখানে? যেসব মেয়ে মানুষরা বাচ্চা কনসিভ করতে পারছে না, তাদের কোনো প্রবলেম আছে, তাদের হাজব্যান্ডের কোনো প্রবলেম আছে, তাদেরকে বাচ্চা কনসিভ করিয়ে দিতে হবে। এবং এই নিয়ে সে ফেসবুকে বড় বড় করে অ্যাড দেয়। এবং সেই অ্যাডটা কিন্তু মানে ওই নর্মাল অ্যাড দেয়নি, সেখানে দেখা যাচ্ছে যে আর্মির ড্রেস পরে, আপনি জানেন যে আমাদের দেশে আর্মির প্রতি একটা ইমোশন আছে সবার, আর্মির ড্রেস পরে দাঁড়িয়ে আছে, তার সাথে সাথে সুন্দর মেয়েরা আছে, আরও অনেক কিছু আছে, কেউ প্রেগনেন্ট হয়ে আছে, এরকম ব্যাপারে আছে। এবার এইরকম অ্যাড যখন চালায়, 1000 জন দেখলে 5 জনও যদি সেটাতে কনভার্ট হয়ে যায়, সেটাই কিন্তু তাদের আসল গেম ছিল। তো এইভাবে যারা অর্ধশিক্ষিত, যারা ডিজিটালি অতটা শিক্ষিত না বা ব্যাপারটা বুঝতে পারছে না কোনটা ফ্রড কোনটা ভালো, তারা এইখানে এই অ্যাডভার্টাইজমেন্ট দেখে মুন্না এবং মুন্নার টিমকে ফোন করে।
ফোন করার পর সেখানে তাদের বলা হয় যে আমরা এরকম একটা কোম্পানি, এখানে এটা এটা করতে হবে। প্রথমেই এই কোম্পানির ফ্রডটা এতটা চতুরভাবে রচা হয়েছিল যে প্রথমে বলা হয় যে আপনি যে এই কাজটা করবেন সেটার আগে সম্মতি পেজে একটা সাইন করতে হবে যে আপনি যে কাউকে প্রেগনেন্ট করবেন এটা যে আপনার মতে হচ্ছে সেটার জন্য একটা সাইন দিতে হবে, আপনি সজ্ঞানে করছেন। তারপর আপনাকে এটাও করতে হবে যে বাচ্চা হয়ে গেলে সেই বাচ্চার উপর কোনো দায়িত্ব বা কোনো প্রভাব আপনি দেখাতে পারবেন না, সেই মেয়ে মানুষের প্রতিও আপনি দেখাতে পারবেন না। এবং আপনার সাথে যে স্টে করানো হবে সেটা হয় আপনার শহরের কোনো 3 স্টার 4 স্টার হোটেল থাকলে সেটা হবে, নাহলে আপনাকে সোজা মুম্বাই নিয়ে যাওয়া হবে। ওখানে গিয়ে আপনি কোনো একটা 3 স্টার বা 4 স্টার হোটেলে সেই মহিলার সাথে থাকবেন এবং থাকার পর তাকে কনসিভ করাবেন। কনসিভ করালে আপনি 13 লাখ টাকা পাবেন। আর যদি আপনি কনসিভ করাতে নাও পারেন তাহলে আপনাকে 5 লাখ টাকা দেওয়া হবে। এই হচ্ছে প্রলোভন। এক তো মেয়ে মানুষ, দ্বিতীয়ত হচ্ছে টাকা। এই দুটো জিনিসের যে ককটেল তৈরি হয়েছে এতে অনেক অর্ধশিক্ষিত মানুষ আস্তে আস্তে এই জালে ফাঁসে। এবার আসে আসল টাকার গেম। প্রথমে বলা হয় যে এই যে কাজটা হচ্ছে এর জন্য একটা রেজিস্ট্রেশন চার্জ লাগবে। কত লাগবে? 799 টাকা। এবার কোথায় আমি 13 লাখ টাকা পাবো? আর 799 টাকা দেওয়া কোনো ব্যাপারই না, তারা দিয়ে দিয়েছে। এইবার তাদেরকে ফোন করে বলা হচ্ছে, আচ্ছা আপনি যে কনসিভ করাতে পারবেন এর তো কোনো গ্যারান্টি নেই, আপনার সিমেন্ট টেস্ট করতে হবে, মানে আপনার শুক্রাণু কতটা শক্তিশালী সেটা টেস্ট করাতে হবে। তো এবার সেটা টেস্ট করার জন্য 2000 টাকা, খুব ভালো কথা। এইবার দেখা যাচ্ছে যে প্রত্যেকের ফোনে, মানে যারা যারা এই ফাঁদে পা দিয়েছে তাদের ফোনে একটা করে মেসেজ যাচ্ছে, একটা ফরওয়ার্ডেড মেসেজ যাচ্ছে যে তোমার ব্যাংকের অ্যাকাউন্টে 4,70,000 টাকা ঢুকেছে, কিন্তু এই ব্যাংকের অ্যাকাউন্টটা বর্তমানে ব্লক করা আছে, তুমি তখনই খুলতে পারবে যখন পুরো কাজটা হয়ে যাবে, মানে পুরো কনসিভ করিয়ে দিতে পারবে, বা কনসিভ না করাতে পারলে তো তুমি 5 লাখ টাকা পাবে, তো সেই হিসাবে পুরো কাজটা হবে তারপর। ভালো কথা। এবার এইটা দেখে মানে মুন্না কিভাবে ইমোশনটাকে ইউজ করেছে আপনি দেখুন আর ভাবুন যে হয়তো সে বেশি পড়াশুনো জানে না, কিন্তু সে আমাদের থেকে অনেক বেশি বুদ্ধিমান। এই বুদ্ধিটাকে যে সে যদি ভালো কাজে লাগাতো না, সে হয়তো অনেক বড় হতে পারতো। যাই হোক, এইবার বলা হলো যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, আমরা জেনুইন কোম্পানি। এবার যেহেতু জেনুইন কোম্পানি, সেহেতু এই জেনুইন কোম্পানির তো জিএসটির ম্যাটার আছে, আপনাকে তো জিএসটিটা দিতে হবে। এবার জিএসটি কত? জিএসটি হচ্ছে 23,000 টাকা। এবার মানুষ যখন দেখেছে, একটা অর্ধশিক্ষিত মানুষ, যে তার অ্যাকাউন্টে 4,70,000 টাকা পড়ে আছে, কিন্তু সে তুলতে পারবে না যতক্ষণ না সে সেই কাজটা করবে, 23,000 ঠিক আছে, ধার দেনা করে এদিক সেদিক থেকে আমি দিয়ে দিই।
এইভাবে তারা দিয়ে দিল। এবার যেই না এই জিএসটি 23,000 টাকা দিল, পাটে পাটে আপনি হিসাব করে দেখুন, প্রত্যেকেই যারা এই ফাঁদে ফেসেছে 25 থেকে 30,000 টাকা তারা দিয়েছে। এবার এই জিনিসটা হওয়ার পরেই যতগুলো জায়গা থেকে মুন্না বা মুন্নার টিম এই ভিকটিমদের সাথে কানেকশন রাখছিল, সেই সমস্তগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। এইরকমভাবে এই ফ্রডটা লাস্ট 3 থেকে 4 বছর ধরে চলছিল। এবার ধরা পড়ার ঘটনাটাও একটু আলাদা। দেখুন, যখন ফেসবুকে বা গুগলে বা ইউটিউবে অ্যাড চলে, তখন না দেখবেন যে সবার কাছে চলে যাচ্ছে, হয়তো ওরা টার্গেটিং করে চালাচ্ছিল না। এবার টার্গেটিং করে চালালেও কে বুঝতে পারবে, কে ফাঁদে পা দেবে আর কে দেবে না, এটাও তো ম্যাটার করে। এবার যখন এই অ্যাড অনেক শিক্ষিত মানুষ যারা এই ব্যাপারটা বোঝে যে এটা ফ্রড হচ্ছে, তারাও যখন দেখে সামহাও তারা সন্দেহ করতে শুরু করে। এইভাবে এই ফ্রডের ব্যাপারটা প্রথম যায় রাজস্থান পুলিশের কাছে। রাজস্থান পুলিশ কিছুটা হলেও অ্যাক্টিভ হয়, কিন্তু ঘটনাটা তো ঘটছে বিহারে। এবার বিহারের পুলিশ জানবে কী করে? আমরা সবাই জানি যে বিহারের পুলিশ অত একটা অ্যাক্টিভ না, কিন্তু এই ক্ষেত্রে ব্যাপারটা কি হয় যে, যে গ্রামে এই জিনিসটা হচ্ছিল সেখানে একটা পুকুর আছে, পুকুরে তো মাছ চাষ করার ব্যাপার হচ্ছে, তাহলে সবাই তো পুকুরের কাছে থাকবে। কিন্তু এই মাছ চাষের বেলায় দেখা যাচ্ছে যে মাছ তো পুকুরে আছে, কিন্তু সেখানে কোনো কাজ হচ্ছে না, কাজ হচ্ছে ওই বিল্ডিংয়ে। এবার এই নিয়ে না গ্রামের মানুষের মধ্যে কানাঘুষো হতে শুরু করে যে ব্যাপারটা হচ্ছেটা কি, রহস্যের একটা দানা বাঁধতে থাকে। এবং এই রহস্যের দানা কি হয়, মানে ধরুন গ্রামের দিকে ছোটোখাটো পুলিশ স্টেশন থাকে, এবার সেই সব পুলিশ স্টেশনে না মানে গ্রামের লোকজন যদি চেনা চেনা থাকে, এবার এইভাবে পুলিশের যে লো লেভেলের কনস্টেবল আছে তাদের কাছে এই খবরগুলো কম বেশি যেতে শুরু করে। এবার এইভাবে একদিন বিহারের যে ওই পুলিশ স্টেশন আছে তারা ওখানে গিয়ে দেখে যে মানে চেক তো করে আসি ব্যাপারটা ওখানে হচ্ছেটা কি, হতেই পারে যে সত্যি সত্যি তারা মাছ চাষ করছে বা অন্য কিছু করছে। আর গ্রামবাসীর সন্দেহের আরও একটা কারণ ছিল যে এই যে মানুষগুলো যারা মাছ চাষ করার নামে গেছে তারা মোবাইল ফোন নিয়ে সারাক্ষণ কানে আছে কেন, মোবাইল ফোনে হচ্ছেটা কি? এবার পুলিশ যখন ওখানে যায় সেই সময় ওখানে প্রায় 30 জন ছিল এবং এই 30 জনের মধ্যে 18 জন সেই মুহূর্তে পালিয়ে যায়, 8 জন ধরা পড়ে। এবং পুলিশ গিয়ে দেখে যে সেখানে প্রায় 30 থেকে 40টা ফোন, প্রচুর অ্যাডের পেজ, অ্যাড চালানো হচ্ছে, মানে একটা এলাহি ব্যাপার, যেন ফ্রডের একটা বিয়ে হচ্ছে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো যাই হোক, এরপর ধরে মুন্না ধরা পড়ে। এইবার পুলিশের সামনে বাধা কিন্তু এখানেই শেষ হয়নি।
যাদের সাথে এই কেসগুলো হয়েছিল তারা তো কেউ একটা কমপ্লেনই করতে চাইছে না, মানে কমপ্লেনটা করবেটা কী করে? আপনি মেয়ে মানুষের লোভে এবং টাকার লোভে ওখানে এইসব কাজ করতে গেছেন। এবার এটা আপনি ফ্রড হয়েছে আপনার সাথে 30,000 টাকা 40,000 টাকা, আপনি সেটা বাড়িতে আপনার ওয়াইফকে আপনার মা বাবাকে বলবেন কি করে? তারা তো আপনাকে ঝেঁটা দিয়ে পিটাবে। তো এই ক্ষেত্রেও কোনো ভিকটিম সামনে আসছে না। অনেক কষ্ট করে পুলিশ দুজন ভিকটিমকে মাত্র রাজি করাতে বলছে যে তোমরা প্রমাণটা দাও, তোমরা কমপ্লেনটা করো, তোমরা এফআইআরটা করো, তোমাদের নাম বাইরে আসবে না। এরপরেও দুজনকে দিয়ে এই কেসটা কিন্তু কংক্রিট কেস হবে না। এই কংক্রিট কেস বানানোর জন্য যত ভিকটিম আছে তাদেরকে একসাথে নিয়ে আসতে হবে। যাই হোক, বিহার পুলিশ এটা নিয়ে কাজ করছে এবং বিহার পুলিশ যখন ইনভেস্টিগেট করে তখন দেখে যে এই যে টাকাগুলো ঢোকার ব্যাপার আছে না, এই টাকাগুলো কিন্তু বিহারের কোনো অ্যাকাউন্টে ঢুকতো না, ব্যাংকের অ্যাকাউন্টে, এটা রাজস্থানে চলতো। মানে ফ্রডটা হচ্ছে বিহারে বসে, আর ফ্রডের যে টাকাটা আছে সেই টাকাটা সোজা রাজস্থান চলে যাচ্ছিল, রাজস্থানে একটা ব্যাংক করতে, সেখান থেকে কোনোভাবে টাকাটা আবার ইন রিটার্নে বিহারে আসছিল কোনো একটা মাধ্যমে। এখানে তো ফ্রড। এইবার এই যে ফ্রড আছে, আপনি এখনও যদি ফেসবুকে ইউটিউবে সার্চ করেন অল ইন্ডিয়া প্রেগনেন্ট জব, আপনি ফেসবুকে করুন, আপনি পেয়ে যাবেন এখন। সেগুলো কিন্তু সব ফ্রড চলছে। এবার আপনি বলবেন যে থামাতে পারছেন না কেন? দেখুন, যখন এই খবরটা মানুষের সামনে আসে তখন যারা ক্রাইম করে, যারা গ্যাংস্টার আছে বা যারা এরকম সাইবার ফ্রডের সাথে যুক্ত আছে, তারা ভাবছে বা এটা তো একটা নতুনত্ব ক্রাইম হচ্ছে, এই ক্রাইমে আমরাও পার্ট করবো, এত সহজে তাড়াতাড়ি করে এত টাকা আসছে। যাই হোক, মুন্না কত টাকা লুট করেছে দেখুন, এস্টিমেটেড বলা হচ্ছে 4 থেকে 5 কোটি টাকা লাস্ট 2 বছরে করেছে। এটা একটা রাফ এস্টিমেটেড, এর থেকে অনেক বেশি হতে পারে, because ফ্রডের জিনিসটা আস্তে আস্তে বেরোয়, আস্তে আস্তে পেঁয়াজের খোসা ছাড়ানোর মতন ছাড়াতে হয়। ইকোনমিক ফ্রড তো, সাইবার ফ্রড তো, কোথায় কোনটা আছে, কোন ডেটাটা ডিলিট করে দেওয়া হয়েছে সেগুলোকে রিট্রিভ করতে হবে, অনেকগুলো ম্যাটার থাকে। তো এখানে ম্যাটারটা এই পর্যন্ত আছে। সো একটা পুরনো কথা আছে, সেই কথাটা আমার বারবার মনে পড়ছে, সেটা হচ্ছে লোভে পাপ আর পাপে ফ্রড। So be careful.